Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে ছোট্ট সোনামণিদের জন্য সুজির আরও একটি হাই প্রোটিনযুক্ত রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো সুজিতে উচ্চমানের কার্বোহাইড্রেট থাকে, এছাড়া যেহেতু অন্য কোনো পুষ্টি উপাদান থাকে না, তাই আমরা সুজিতে ভিন্ন ধরনের খাবার মিক্সড করে যদি সুজিকে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারি তাহলে কিন্তু খাবারটা বেশ পুষ্টিকর হয়ে উঠবে। দর্শক, একজন অ্যাডাল্ট মানুষের চেয়ে বাচ্চাদের খাবারের চাহিদা কিন্তু খুবই কম থাকে, আর হচ্ছে একজন অ্যাডাল্ট মানুষের চেয়ে বাচ্চাদের পুষ্টির চাহিদা কিন্তু অনেক বেশি থাকে। এজন্য আমরা একটি খাবারকে যখন কয়েকটি খাবারের সমন্বয়ে তৈরি করা হয় তখন কিন্তু সেই খাবারটি অনেক বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল হয়ে ওঠে। তো এই জন্য কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এজন্য একটা মুরগির ডিম আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। আপনারা আট মাসের বেবিকে শুধুমাত্র ডিম মুরগির ডিমের কুসুমটা দিবেন, সাদা অংশটা স্কিপ করবেন। আর এক বছরের উপরে বেবিকে পুরো ডিমটা দিতে পারি আমরা। এখানে আমি গরুর দুধ নিয়েছি অল্প পরিমাণ, তাল মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি গরুর দুধের সাথে সম পরিমাণ পানি ইউজ করব। হ্যাঁ, আমাদের বাংলাদেশের ডক্টর এক বছরের নিচে শিশুদেরকে গরুর দুধ দিতে নিষেধ করে, এই জন্য আমি সম পরিমাণ পানির সাথে গরুর দুধটা মিশিয়ে রান্নাটা করব। এই জন্য আমি হচ্ছে সুজি দিয়ে দিচ্ছি। এখানে তিন চামচ পরিমাণ আমি সুজি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের বেবি যেমন খায় সেই পরিমাণে সুজিটা দিয়ে নেবেন। আমি এখানে গরুর দুধ ইউজ করছি। আপনারা হচ্ছে ফর্মুলা মিল্ক যারা ইউজ করতে চান, আপনাদের বেবিকে খাওয়ান, তারা ফর্মুলা মিল্ক ইউজ করবেন। আমি গরুর দুধের সাথে সম পরিমাণ পানিটা মিক্সড করে দিচ্ছি। আমি এভাবে করে আমার বেবিকে খাওয়াই। আমি সব কিছু একসাথে মিক্সড করে তারপর হচ্ছে চুলায় দিয়ে এটিকে রান্না করব। এখন হচ্ছে আমি যেই ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে এই ক্ষেত্রে একটা দারচিনি বা একটা এলাচ ফাটিয়ে কিন্তু এখানে দিয়ে ডিমের গন্ধটা চলে যাওয়ার জন্য ইউজ করতে পারেন। আমি আজ স্কিপ করেছি। আমি মাঝে মাঝে কিন্তু এলাচ ফাটিয়েও দিই, আজ আমি এখানে স্কিপ করেছি। তারপর হচ্ছে নামানোর সময় আমরা এলাচ দারচিনিটা উঠিয়ে নেব। যদি দিয়ে থাকি তাহলে উঠিয়ে নেব। এতে করে ডিমের যদি বাজে গন্ধ মনে হয় আপনাদের বেবির কাছে তাহলে থাকবে না। আমি প্রথমে হাই হিটে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা না করলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং সুজিটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে করে নাড়তে নাড়তে যে পর্যায়ে আপনারা নামিয়ে নেবেন, দেখে নামিয়ে নেবেন। আমারটা এরকম লিকুইড রেখে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আপনাদের বেবিরা যেমন খায় সেরকম লিকুইড রেখে নামিয়ে নেবেন। আমার বেবি হচ্ছে লিকুইড খাবারটা পছন্দ করে, এই জন্য আমি এমন লিকুইড রেখেছি। আপনারা যারা ফর্মুলা মিল্ক ইউজ করবেন তারা আরও একটু ঘন করে নামাবেন, তারপর হচ্ছে ফর্মুলা মিল্কটা দিয়ে দিবেন, তারপর কিন্তু পাতলা হবে। এই জন্য ফর্মুলা মিল্কটা আপনাদের পরে ইউজ করতে হবে। আমারটা এমন হয়েছে। এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। তাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এখন হচ্ছে আমি আমার কিছু বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তারপর চীনা বাদাম ব্লেন্ড করা ছিল, সেখান থেকে আমি কিছু পরিমাণ দিয়ে এটিকে নেড়েচেড়ে মিক্সড করে আমার বেবিকে কিন্তু এভাবে খাইয়ে দিব। খুবই পুষ্টিকর একটি খাবার তৈরি হয়ে গেল। আপনারা এভাবে করে আপনাদের বেবিকে খাওয়ালে অবশ্যই তাদের স্বাস্থ্যের উন্নতি হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ।